বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকে আমার রেসিপি হচ্ছে রসুনের মজাদার চাটনি রেসিপি। আর এই চাটনিটি খুব সহজে তৈরি হয়ে যায় আর খুব কম সময় লাগে চাটনিটি তৈরি করতে। আর এটি রুটি, পরোটা আর সাদা ভাতের সাথেও খাওয়া যায়। তাহলে চলুন রেসিপিটি দেখি। চাটনি বানাতে যা যা লাগছে, প্রথমেই আমি এখানে মরিচ নিয়ে নিচ্ছি, শুকনো মরিচ। আর এখানে 20টা শুকনো মরিচ আছে, সাথে পানি দিয়ে নিচ্ছি। একদম ডুবিয়ে মরিচটাকে আমি ভিজিয়ে রাখবো প্রায় 10 মিনিট। 10 মিনিট ভিজে গেলে একটু সফট হবে আর ব্লেন্ড করতে সুবিধা হবে। আর সাথে এখানে আমি নিয়ে নিচ্ছি রসুন। এখানে আমি 4টা রসুন নিয়েছি, দুইটা ছোট আর দুইটা বড় সাইজের। এগুলোকে আমি ভালো করে যে ছিলে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করার জন্য এই যে একটা ব্লেন্ডার জারে আমি এখানে প্রথমেই শুকনো মরিচগুলো নিয়ে নিচ্ছি। নিচে শুকনো মরিচটা দিবেন সবসময় ব্লেন্ড করার সময়। আর এই যে উপরের থেকে আমি রসুনগুলো দিয়ে নিচ্ছি। আর সাথে দিয়ে নিচ্ছি 1 চা চামচ আস্ত ধনিয়া। সব কিছু সামান্য পানি দিয়ে আমি এটাকে ভালো করে ব্লেন্ড করে নিব। একদম মিহি পেস্ট করব না, একটু দানাদার করে ব্লেন্ড করে নিব এটাকে। আর এই তো ব্লেন্ড করে নিয়েছি। আর এই যে ব্লেন্ড করার পর এই যে এরকম হয়েছে, একটু দানাদার। এইভাবে ব্লেন্ডটা করলে চাটনিটা খেতে বেশি ভালো লাগে। আর এখন চাটনিটা তৈরি করার জন্য আমি সরিষার তেল হাফ কাপ দিয়ে নিলাম। দিয়ে তেলটা গরম হলে আমি এখানে হাফ চা চামচ জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। জিরাটা একটু ফুটে উঠলেই এখানে আমি যে পেস্টটা করে রেখেছিলাম সেটা এখন দিয়ে দিব। আর এখন সামান্য পানি দিয়ে দিব। যে জারটার মধ্যে আমি পেস্টটাকে বানিয়েছি সেটার ভিতরে একটু পানি দিয়ে নেড়েচেড়ে এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা না দিলেও চলবে, তবে আমি দিয়েছি যাতে করে আরেকটু কালার আসে। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন, কম বেশ করে। আমি আমার পছন্দ মতো দিয়ে নিচ্ছি। এখন নেড়ে চেড়ে এটাকে রান্না করে নিব যতক্ষণ কাঁচা একটা গন্ধ চলে না যায়। রসুন আর শুকনো মরিচের যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে গেলেই এখানে আমি যে দিয়ে নিচ্ছি বড় এক পিস লেবু। লেবুটা দিলে কিন্তু চাটনির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে, খেতে ভালো লাগবে। রুটি, পরোটা কিংবা ভাত যেটা দিয়েই খাই আমরা। আর এই যে দিয়ে কিছুক্ষণ পরে এখানে সামান্য চিনি দিয়ে দিলাম ব্যালেন্স করার জন্য। আর এখন আঁচটাকে একদম কমিয়ে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিব। খেয়াল রাখবেন পুড়ে যাতে না যায়, পুড়ে গেলে কিন্তু এটা স্বাদটা পুরোই নষ্ট হয়ে যাবে।
আর নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে যখন এই যে চাটনিটা থেকে তেল বের হয়ে আসবে তখনই বুঝে নিতে হবে যে চাটনিটা একদম খাওয়ার জন্য রেডি। তো আমি এই যে এখন চুলোটাকে অফ করে দিলাম আর আমার তৈরি হয়ে গেল আমার রসুনের চাটনি। আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।